হঠাৎ করে এই সুন্দর মেয়েটি চিকেন নাগেটে পরিণত হয়ে যায়। তাকে আবারও মানুষরূপে ফিরিয়ে আনার জন্য তার বাবা এবং বয়ফ্রেন্ড অনেক অদ্ভুত অদ্ভুত কাজ করে থাকে, যেটা দেখে আপনার হাসি চলে আসবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতে জং নামের একজন লোককে দেখানো হয়। সে রাস্তা দিয়ে যাওয়ার সময় খুব অদ্ভুত গান করছিল এবং হাত পা ছড়িয়ে নাচ করছিল, যার কারণে একটি মেয়ে তার দিকে তাকিয়ে থাকে। জং জিজ্ঞেস করে সে তার দিকে এভাবে তাকিয়ে আছে কেন। মেয়েটি জানায় তার কাছে জংয়ের গান আর নাচ খুবই ভালো লাগছে। এটা শুনে জং তাকে ধন্যবাদ জানিয়ে অফিসের দিকে রওনা হয়। অফিসের সামনেই বড় একটি পার্সেল রাখা ছিল। সে ওটাকে ভেতরে এনে আনবক্স করে রেখে দেয়। এরপর সেখানে জংয়ের বস মিস্টার সিয়ন চলে আসে আর এসেই সে জংকে জিজ্ঞেস করে, কেন তুমি প্রতিদিনই এই একই রকম ড্রেস পরে চলে আসো? জং বলে, আমার পরিবারের ইচ্ছে ছিল আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করি, কিন্তু আমার ইচ্ছে ছিল স্টেজ পারফরমেন্স করার। তবে আমার ইচ্ছের কোনো মূল্য ফ্যামিলিতে ছিল না, তাই তাদেরকে প্রতিবাদ জানানোর জন্য আমি এই অদ্ভুত ড্রেসটি বেছে নেই। এরপর সেখানে আরও একজন কর্মকর্তা চলে আসে। মিস্টার সিয়ন হচ্ছে এই কোম্পানির মালিক আর বাকি দুজন হচ্ছে তার সহকারী। তারা তিনজন মিলে অত্যাধুনিক মেশিন এবং বিভিন্ন গবেষণা করে থাকে। এরপর লাঞ্চ ব্রেকের সময় তারা যখন রেস্টুরেন্টে যাবে তখন মিস্টার সিয়ন জানায় সে তাদের সাথে যাবে না, আজ তার মেয়ে মিনা তার জন্য লাঞ্চ নিয়ে আসবে। এটা শুনে জং ফ্ল্যাশব্যাকে চলে যায়। সে একদিন মিনাকে জিজ্ঞেস করেছিল মেয়েরা কিরকম ছেলে পছন্দ করে। মিনা জানায় গুড লুকিং, সিক্স প্যাকওয়ালা এবং কাইন্ড ছেলেদের মেয়েরা খুবই পছন্দ করে। জং এরপর থেকে এক্সারসাইজ শুরু করে দেয়, এমনকি সে চেহারায় প্লাস্টিক সার্জারি করার কথাও ভেবেছিল। সে মিনাকে এতটাই পছন্দ করে যে সে তার জন্য সবকিছুই করতে রাজি। এরপর সিন প্রেজেন্টে চলে আসে। জং তার সহকর্মীকে বলে সেও আজ রেস্টুরেন্টে যাবে না, সে ডাইটে আছে। কিছুক্ষণ পর মিনা খাবার নিয়ে অফিসে চলে আসে। তার বাবা ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। মিনাকে দেখে জং তার ব্যাগ দিয়েই ওয়ার্কআউট শুরু করে দেয়। মিনা বলে, এবার থামো, না হলে ব্যাগটা ছিঁড়ে যাবে। জং মিনার হাতের ব্যাগটি দেখে জিজ্ঞেস করে, এটা কি বেকজংয়ের চিকেন নাগেট? মিনা হ্যাঁ জানালে সে বলে, আমার বেকজংয়ের চিকেন নাগেট অনেক পছন্দের। এই বলে সে খেতে বসে যায় আর বলে, বেকজং শপটি খুবই জনপ্রিয়, সেখানে সবসময় ভিড় লেগেই থাকে। ধারণা করা হয় প্রায় 200 বছর আগে এই রেস্টুরেন্টটি চালু হয়েছিল। সর্বপ্রথম তারা তৎকালীন রাজার জন্য এই রেসিপি তৈরি করেছিল। তাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগে। এরপর থেকেই এই রেসিপিটি খুবই জনপ্রিয় হয়ে যায়। মিনা বলে, তাহলে প্রতিদিনই তোমার জন্য বেকজংয়ের চিকেন নাগেট নিয়ে আসবো, আর তোমাকে এক্সারসাইজ বা সার্জারি কোনোটাই করতে হবে না।
তুমি এমনিতেই হ্যান্ডসাম। এটা শুনে জং খুব খুশি হয়ে যায়। এরপর মিনা সেই নতুন মেশিনটি দেখতে পায় আর জিজ্ঞেস করে, এই বক্সটা কিসের? জং বলে, এটা আজকে এসেছে, এখনো অনেক কাজ বাকি, এটা হচ্ছে একটি স্লিপিং মেশিন। মিনা বলে, আমি মাত্র 14 ঘন্টা ঘুমিয়েছি, আরো কিছুক্ষণ ঘুমাতে হবে। এই বলে সে মেশিনে ঢুকে পড়ে। তার সামনে একটি অদৃশ্য বাটন চলে আসে। বাটন প্রেস করেই মেশিনটি চালু হয়ে যায়। তাকে দেখার জন্য জং সামনে যেতেই তার খাবারটি মাটিতে পড়ে যায়। মিনা শেষ মুহূর্তে সেই চিকেন নাগেটটির দিকে তাকায় আর মেশিন থেকে অনেক ধোঁয়া বের হয়। তখন সিওন সেখানে চলে আসে আর এত ধোঁয়া দেখে জং মেশিনের দরজা খোলে, কিন্তু ভেতরে মিনা ছিল না। সেখানে পড়েছিল একটি চিকেন নাগেট। জং বুঝতে পারে কিছু একটা গোলমাল হয়েছে, কিন্তু সিওন তার মেয়েকে সেখানে না দেখতে পেয়ে ডাকাডাকি শুরু করে। ওইদিকে জং নাগেটটিকে মিনা বলে ডাকতে থাকে। ঘটনা বুঝতে পেরে সিওন ইঞ্জিনিয়ারের কাছে ফোন করে যে এই মেশিনটা পাঠিয়েছে, কিন্তু সেই ইঞ্জিনিয়ার জানায় তারা আজ কোনো মেশিনই পাঠায়নি, তাদের মেশিনটি আগামীকাল আসবে। এরপর জং খুবই সাবধানে নাগেটটি তুলে টেবিলের উপরের একটি প্লেটে রাখে আর স্টোররুমে গিয়ে তারা সেই প্যাকেটটির গায়ে কোনো ফোন নাম্বার বা কোনো অ্যাড্রেস আছে কিনা সেটা খুঁজতে থাকে, কিন্তু প্যাকেটের গায়ে কিছুই লেখা ছিল না। সিওন ভাবে সে হয়তোবা স্বপ্ন দেখছে, তাই সে জংয়ের গাল টেনে চেক করে আর বুঝতে পারে এটা স্বপ্ন নয়, বাস্তব। এরপর তারা অফিসে ঢুকে দেখে তাদের সহকারী কিছু একটা খাচ্ছে। এটা দেখে জং তাকে মারধর করে আর বলে, তুমি একটা মানুষ খেকো রাক্ষস। তারা ভাবে সে হয়তোবা সেই নাগেটটি খেয়ে ফেলেছে আর সিওন এই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে যায়। তার ফ্ল্যাশব্যাকে দেখানো হয় মিনার জন্মের সময় তার স্ত্রী মারা গিয়েছিল। এরপর থেকে সে তার মেয়েকে নিজে হাতে বড় করেছে। সে তার মেয়ের চুল বেঁধে দিতে পারত না, এই জন্য সে একটি চুল বাঁধার মেশিন তৈরি করে। এমনকি সে কখনোই তার মেয়েকে রান্না করতে দেয়নি, নিজ হাতে রান্না করে মেয়েকে খাওয়াতো। তখনই তার সহকর্মী বলে ওঠে, আপনারা একটা নাগেটের জন্য এরকম কেন করছেন? আমি অন্য কারো খাবার খাই না, তাই সেটাকে আমার চিকেন নাগেটের সাথে ফ্রিজে রেখে দিয়েছি। তারা দেখতে পায় সেই বক্সে অনেকগুলো চিকেন নাগেট রয়েছে। এরপর তারা অনেক গবেষণা করেও বুঝতে পারে না যে এখানে কোনটা মিনা। সিওন বলে, আমার মেয়েটা ফ্রিজের ঠান্ডায় একদম জমে গেছে। এই বলে তারা দুজন মিলে নাগেটগুলোকে তাপ দেওয়া শুরু করে। এরপর তারা সিসিটিভি চেক করে দেখে গতকাল রাতে একজন লোক এসে এই মেশিনটি রেখে গিয়েছিল। লোকটার ফেস ভালোভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু তার হাঁটার স্টাইল দেখে জং তাকে চিনতে পারে। সে বলে, এই লোকটা হচ্ছে নোবেলম্যান রেস্টুরেন্টের মালিক। বেকজং রেস্টুরেন্টের পাশেই তার রেস্টুরেন্ট অবস্থিত। সেখান থেকে আমি মাঝে মধ্যেই খাবার অর্ডার করে থাকি। কিন্তু কেন সেই লোকটা এই মেশিনটা এখানে রেখে যাবে, এই প্রশ্নের উত্তর খুঁজতে তারা সেই রেস্টুরেন্টে চলে যায়। তখন সেখানে একজন মহিলা আসে আর সে জানায় গতকাল রাতে একটি অ্যাক্সিডেন্টে এই রেস্টুরেন্টের মালিক মিস্টার নোবেল মারা গিয়েছে। সিওন জানায় গত রাতে মিস্টার নোবেল তার অফিসের সামনে একটি মেশিন রেখে গেছে আর তার সেই মেশিনটির সম্পর্কে কিছু তথ্য প্রয়োজন। দেখা যায় তাদের এই কথাবার্তা উপর থেকে কেউ একজন শুনছিল।
পরের দিন তাদের অর্ডারকৃত সেই মেশিন নিয়ে মিস্টার কিম চলে আসে আর সে ওই মেশিনটি দেখে বলে, আপনি কি কাল এই মেশিনটির কথাই বলেছিলেন? এরকম একটি মেশিন আমি এর আগেও একবার দেখেছিলাম, যখন মিস্টার you এর অ্যাসিস্ট্যান্ট ছিলাম। তখন সে এরকমই একটি মেশিন নিয়ে রিসার্চ করেছিল। গবেষণা করে বুঝতে পারে সেই মেশিনটি ছিল 200 বছর পুরনো। ওই মেশিনটি এমন একটি অদ্ভুত স্টিল দিয়ে বানানো হয়েছিল যেটা ড্যামেজ হলেও নিজে থেকেই ঠিক হয়ে যায়। সে বিশ্বাস করত এই মেশিনের সাহায্যেই সে তার মৃত কুকুরটাকে ফিরিয়ে আনতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে আপনাদের মেশিনটার সাথে ডক্টর you এর মেশিনটার চিহ্ন মিলছে না। সিয়ন বলে ডক্টর ইউকে এই বিষয়ে জানানো উচিত। কিম তখন জানায় ডক্টর ইউকে অনেকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে একদিন একটি বিল্ডিংয়ে ঢোকে, কিন্তু সেখান থেকে সে আর বের হয়নি। পুলিশেরা পুরো বিল্ডিং খুঁজে দেখেছে, কিন্তু কোথাও ডক্টর ইউকে খুঁজে পাওয়া যায়নি। এরপর তারা সিদ্ধান্ত নেয় এগুলোর মধ্যে থেকে প্রথমে মিনাকে খুঁজে বের করতে হবে। তাই তারা বেকজন রেস্টুরেন্টে চলে আসে। এরপর এখানকার একজন কর্মীকে তারা জিজ্ঞেস করে তাদের বানানো চিকেন নাগেট দেখলে কি তারা চিনতে পারবে, কারণ তাদের নাগেটের মধ্যে একজনের জীবন আটকে রয়েছে। এই উদ্ভট কথাবার্তা শুনে মহিলাটি তাদেরকে বেরিয়ে যেতে বলে, কিন্তু এরপরও তারা বিরক্ত করেই যাচ্ছিল। তাই সে তাদেরকে বাইরে ছুড়ে দেয়। নাগেটের বক্সটি উপরে উঠে যায়। তারা দুজন লাফ দেয়, কিন্তু বক্সটি গিয়ে পড়ে একটি টেবিলের উপর আর চারদিকে নাগেটগুলো ছড়িয়ে পড়ে। এই দেখে তারা চিৎকার করে কাঁদতে শুরু করে আর সেগুলো বক্সের মধ্যে উঠিয়ে রাখে। কাস্টমারদের খাবার নোংরা করার জন্য তারা ক্ষতিপূরণও দিতে যায়। তখনই একটা বাচ্চা মেয়ে বক্স থেকে নাগেট খেতে শুরু করে। এটা দেখে জং চিৎকার দিয়ে মাটিতে শুয়ে পড়ে। তাদের এই অবস্থা দেখে মেয়েটার মা নাগেটটি রেখে দিতে বলে আর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। তখন পাশ থেকে একজন মেয়ে বলে ওঠে, এই নাগেটটি আপনার মেয়ে নয়। সে জংকে দেখে বলে, তোমার মোটা পেট এতটা কমে গেছে কিভাবে? কার জন্য এক্সারসাইজ করছো? আমরা তখন জানতে পারি এই মেয়েটি হলো জংয়ের এক্স গার্লফ্রেন্ড। জং তাকে খবর দিয়েছিল এখানে আসার জন্য, কারণ মেয়েটা হচ্ছে অনেক বড় একজন ফুডি। সে বিভিন্ন খাবার নিয়ে গবেষণা করে থাকে। প্রথমে জং তার সাথে ঝগড়া শুরু করে, তাই মেয়েটা তাদেরকে সাহায্য করতে চায় না। এরপর তারা মেয়েটার কাছে রিকোয়েস্ট করতে থাকে, তাই সে বাধ্য হয় তাদেরকে সাহায্য করতে। এরপর সে একটি নাগেট দেখিয়ে বলে, এটা বেকজংয়ের নয়, আর তাছাড়া এটা থেকে মিন্ট চকলেট ফ্লেভার আসছে। এটা শুনে জং বলে, এটাই মিনা, তার মিন্ট চকলেট ফ্লেভার খুব পছন্দের ছিল। এরপর তারা এমন একটি মেশিন বানাতে শুরু করে যে মেশিনটায় মিনার নাগেটটি অক্ষত অবস্থায় থাকবে। অন্যদিকে একজন লোক কিছু একটা ট্র্যাকিং করে তাদের অফিসের সামনে চলে আসে আর বলে, এটাই হচ্ছে সেই জায়গা। আর অন্যদিকে বেকজং রেস্টুরেন্টের এমপ্লয়ীদের দেখানো হয়, তারা কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত ছিল।
পরের দিন সকালে তারা আলোচনা করতে থাকে, হয়তো এই মেশিনের সাহায্যেই আবারও মিনাকে ফিরিয়ে আনা যাবে। আবার এর উল্টোটাও হতে পারে, হতে পারে মিনা কোনো এক রূপকথার রাজ্যে ঘুমিয়ে আছে কিংবা অন্য কোনো ডাইমেনশন থেকে আমাদের দেখছে। তাই প্রথমে ডক্টর you এবং তার মেশিনের সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এই জন্য সিয়ন জংকে বলে, ডক্টর you এর লেখা সেই বইগুলো খুঁজে বের করো, আর আমি যাচ্ছি ডক্টর you এর সম্পর্কে জানতে। এরপর সিয়ন ডক্টর you এর বাড়ি খুঁজে বের করে। ডক্টর you এর বোন জানায় সে সবসময় নিজের কাজে অনেক ব্যস্ত থাকতো, ফ্যামিলির জন্য তার কোনো সময় ছিল না। একদিন হঠাৎ করেই সে উধাও হয়ে যায়, তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এসব শুনে সিয়ন সেখান থেকে চলে আসে। আর তখনই জংয়ের ফোন আসে। সে জানায় ডক্টর you এর আরেকজন অ্যাসিস্ট্যান্টের সাথে তার কথা হয়েছে। সে বলেছে ডক্টর উধাও হয়ে যাওয়ার পর তার সব প্রজেক্ট বন্ধ করে দেওয়া হয় আর তার সমস্ত মেশিনগুলো ভাঙ্গারিদের কাছে বিক্রি করা হয়েছে। এই বলে সে ইউটিউবে একটি গান পোস্ট করে। সে প্রায় সময়ই এই কাজটা করে থাকে। এরপর সে ডক্টর you এর লেখা বই খোঁজার জন্য চলে আসে। সে একটা সিঁড়ি নিয়ে বইগুলো খুঁজতে থাকে। কিছুক্ষণ খোঁজার পর বইগুলো পেয়ে যায়, কিন্তু সিঁড়ি থেকে পড়ে তার জ্ঞান হারিয়ে ফেলে। আর স্বপ্নে দেখে সে মিনার সাথে বসে সুন্দর একটা সময় কাটাচ্ছে। অন্যদিকে সিয়ন ভাঙাড়ির কাছে চলে আসে। মেশিনের ছবি দেখালে লোকটি জানায় এরকম একটি মেশিন এখানেও আছে। এটা শুনে সিয়ন সে মেশিনগুলো খুঁজতে এই ভাঙাড়ির মধ্যে নেমে পড়ে। অনেকক্ষণ যাবৎ খোঁজায় তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। যাওয়ার আগে বলে মেশিনটা খুঁজে পেলে এই ঠিকানায় পাঠিয়ে দিবেন। পরের দিন কেউ একজন একটি রিমোট কন্ট্রোল মাছিকে তাদের অফিসের ভেতরে নিয়ে যায় আর সেই মেশিনটি দেখে লোকটা প্রচণ্ড খুশি হয়। এরপর জং এবং সিয়ং আসে ডক্টরের আরেকজন অ্যাসিস্ট্যান্টের সাথে দেখা করতে। সে তাদেরকে একটি ছবি দেখায় আর বলে ডক্টর you এটা পেয়েছে তাদের বোনের বাড়িতে। এই ছবিটা কয়েক প্রজন্ম ধরে তাদের পূর্বপুরুষদের কাছেই ছিল। এ থেকে বোঝা যায় মেশিনগুলো তখনই ঠিকমতো কাজ করবে যখন দুইটা মেশিনকে পাশাপাশি রাখা হবে। এই দ্বিতীয় মেশিনটা খোঁজার জন্য ডক্টর you এবং তার বোনের ছেলে একটি ডিভাইস ট্র্যাকার বানিয়ে ফেলে। এরপর তারা অফিসে ফিরে দেখে সেই মেশিনটা এবং মিনার নাগেটটা চুরি হয়ে গেছে। দেখা যায় সেটি চুরি করেছে সেই লোকটা যে রিমোট কন্ট্রোল মাছির সাহায্যে নজর রাখছিল। এর নাম হচ্ছে টাইমান। তার কাছে মেশিন দুটোর পাশাপাশি মিনার নাগেটটাও ছিল। সে চাইছে মেশিনগুলোর সাহায্যে অনেকগুলো গোল্ড এবং তার চেহারা পরিবর্তন করতে। মেশিনগুলো পাশাপাশি রাখতেই চালু হয়ে যায় আর দরজা খুলে বেরিয়ে আসে ডক্টর you. এরপর গল্পটা টাইমানের ছোটবেলায় চলে যায়। টাইমান আর টাইওয়ান যমজ দুই ভাই। টাইমান ছিল খুবই মেধাবী আর তাই তার আঙ্কেল you তাকে প্রচন্ড ভালোবাসত। টাইমান সবসময় তার লেখাপড়া নিয়ে বিজি থাকতো আর টাইওয়ান ছিল তার বিপরীত। এভাবেই তারা একসাথে বড় হয়। টাইমানের চেহারা খুব একটা ভালো ছিল না, তাকে দেখতে বয়স্কদের মতো লাগতো। এজন্য মেয়েরা তাকে সবসময় রিজেক্ট করত। কিন্তু টাইওয়ান ছিল অনেক বেশি হ্যান্ডসাম, মেয়েরা তার পিছনে পড়েই থাকতো। শেষমেশ টাইমানের একটি গার্লফ্রেন্ড হয়েছিল, কিন্তু সেও টাইমানের সাথে ব্রেকআপ করে তার ভাই টাইওয়ানের সাথে রিলেশনে চলে যায়। এটা দেখে টাইমানের তার ভাইয়ের ওপর প্রচণ্ড জেলাস হয়। এরপর থেকে সে তার আঙ্কেলের সাথেই কাজ শুরু করে। টাইওয়ান হয়ে ওঠে একজন সুপার মডেল। তাই টাইমানও মেশিন হাতে পাওয়ার পর প্রথমে সুন্দর হয়ে তার ভাইয়ের মতো মডেল হতে চায়। অন্যদিকে জং বলে ডক্টর you তাকে ফোন করে নতুন ল্যাবে যেতে বলেছে। এরপর ঠিকানা অনুযায়ী তারা সেই জায়গায় চলে আসে। সিওন বলে ভেতরে গেলে মারপিট হতে পারে, তাই তোমাকে যেতে হবে না। জং বলে আমি মারপিট করতে পারি। এখানে সিন অতীতে চলে যায়। প্রতিদিনের মতো সে সেদিনও গান গাইতে গাইতে অফিসের দিকে যাচ্ছিল। দেখা যায় স্কুলের কয়েকটা ছেলে মিলে অন্য একটা ছেলেকে মারছিল। এই দেখে সেও তাদের সাথে মিলে ছেলেটাকে মারতে শুরু করে। তখন একটা ছেলে জিজ্ঞেস করে, আপনি ওকে মারছেন কেন? জং বলে, আমি ওকে মারছি না, আমি ওর মুখে মলম লাগিয়ে দিচ্ছিলাম। আসলে আমি অনেক ফাস্ট মলম লাগাতে পারি। এই শুনে তারা জংকে মারতেই যাবে, তখন মিনা এসে তাদেরকে মেরে জংকে নিয়ে পালিয়ে যায়। এরপর দৃশ্য বর্তমানে চলে আসে। তারা ল্যাবের ভিতরে গিয়ে ডক্টর you এবং টাইমানকে দেখতে পায়। সিয়ন বন্দুক বের করে তার মেয়েকে ফেরত চায়। টাইমান জানায় মেশিনে কিছু একটা প্রবলেম হয়েছে, কারণ সে তার চেহারা পরিবর্তন করতে চেয়েও পারেনি। সে জানায় প্রথমে সে ভাঙাড়িতে একটি মেশিন খুঁজে পায়, তবে সেটা দিয়ে কোনো কাজই হয় না। তাই ট্র্যাকার দিয়ে সে দ্বিতীয় মেশিনটিও খুঁজে বের করে। মেশিনের খোঁজে নোবেলম্যান রেস্টুরেন্টের দোতলায় গিয়েছিল। সেখান থেকে শুনতে পায় জং এবং সিওনের কথা। এরপর সিওনের অফিস থেকে দ্বিতীয় মেশিনটিও চুরি করে নিয়ে আসে। তখন ডক্টর you জানায় সেও ওই মেশিনটাকেই সর্বপ্রথম খুঁজে পায়। এরপর গবেষণা শুরু করে। সে বুঝতে পারে এরকম আরও একটা মেশিন তাকে খুঁজে বের করতে হবে। তাই সে একটি মেশিন ট্র্যাকার তৈরি করে। সিগন্যাল ফলো করে সে একটি দোকানের ভেতরে চলে আসে আর সেখানে সে দ্বিতীয় মেশিনটি পেয়ে যায়। মেশিনটি পরীক্ষা করার জন্য সে ভেতরে ঢুকে বাটন প্রেস করে আর তার সামনে ছিল একটি পোকা। তাই সে নিজেও একটা পোকায় রূপান্তর হয়ে যায়। কিন্তু তৎকালীন সময়ে নোবেলম্যান রেস্টুরেন্টের বিজনেস ভালো যাচ্ছিল না, কারণ তাদের এলাকায় বেকজং রেস্টুরেন্ট ওপেন হয়েছিল। আর এই কারণে মিস্টার নোবেল বেকজং রেস্টুরেন্টদের কথা শোনায়। সে তাদেরকে বলে, এত ভালো চিকেনের রেসিপি তোমরা কিভাবে তৈরি করো? মহিলাটি তাকে মজা করে বলে, ওই মেশিনের ভেতরে মুরগি রেখে বাটন প্রেস করলেই সুস্বাদু চিকেন নাগেট বেরিয়ে আসে। এরপর সে এরকম দেখতে একটি মেশিন খুঁজে বের করে, সেটা তার বাড়িতে নিয়ে আসে। তখন ডক্টর you পোকা হয়ে সেই মেশিনেই অবস্থান করছিল। এরপর মিস্টার নোবেল একটি মুরগি সেই মেশিনে রেখে বাটন প্রেস করে। তখন টিভিতে একটি জম্বির ছবি চলছিল।
ট্রান্সফর্ম হওয়ার আগেই মুরগিটি টিভির দিকে তাকায়। নোবেল দেখতে পায় মুরগিটি নাগেট হওয়ার পরিবর্তে জম্বি হয়ে গেছে। তাই সে ভয়ে সেই মেশিনটাকে সিওনের অফিসের সামনে রেখে আসে। পরের দিন জং এসে মেশিনটাকে অফিসে নিয়ে রাখে। ডক্টর you বলে, এখানে একটি মেশিনের কাজ হলো মানুষকে সেই বস্তুতে পরিণত করা যে বস্তুর দিকে সে তাকিয়ে থাকবে, আর অপরটির কাজ বস্তু থেকে আবারও মানুষে রূপান্তর করা। এই বলে সে মেশিনটার উপরে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করে, কিন্তু মুহূর্তের মধ্যেই সেটা নিজে থেকে ঠিক হয়ে যায়। ডক্টর বলে, এই মেশিনগুলোর পেছনে অনেক রহস্য রয়েছে যা আমরা এখনো উদ্ঘাটন করতে পারিনি। তখন জং নাগেটটিকে মানুষে পরিবর্তন করতে বলে। ডক্টর জানায় মেশিনগুলোর এনার্জি বা চার্জ শেষ হয়ে গেছে, আর কিভাবে চার্জ করতে হয় সেটা তার জানা নেই। এই শুনে তারা ডক্টরের উপর প্রচণ্ড রেগে যায়, কিন্তু ডক্টর তাদেরকে শান্ত করার জন্য চা পান করতে বলে। সে চা পান করার পর তারা দুজনেই অজ্ঞান হয়ে যায়। জং স্বপ্নে তার পুরনো কিছু স্মৃতি দেখতে পায়, যেখানে মিনা তাকে বলেছিল জং খুব ভালো একজন মানুষ, আর সে মানুষের বাইরের সৌন্দর্যের চেয়ে ভেতরের সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেয়। এছাড়াও সে তার গানের খুব প্রশংসা করে আর বলে, তোমার উচিত ইঞ্জিনিয়ারিং ছেড়ে সঙ্গীত শিল্পী হওয়ার। এরপর তার জ্ঞান ফিরে আসলে দেখতে পায় ডক্টর you তাদেরকে বেঁধে রেখেছে। বাঁধন খোলার চেষ্টা করতেই টাইমান তার ইলেকট্রিক মাছিকে বলে তাদের উপর ফায়ার করতে। এই শুনে মাছিটা তাদেরকে ইলেকট্রিক শক দেয়। এরপর তাদের ওপর নজর রাখার জন্য মাছিটাকে পাহারায় রেখে যায়। অন্যদিকে বেকজং রেস্টুরেন্টের ওনার মিস্টার বেকজন কিছু একটা নিয়ে চিন্তিত ছিল। তার সহকারী জিজ্ঞেস করে সে কি নিয়ে এত টেনশনে আছে। বেকজন জানায় সেই বৃষ্টির রাতে সে তার সহকারীকে নিয়ে নোবেলের পিছু করে। তার অনুভব হয়েছিল মেশিনটা তার আশেপাশেই আছে। তারা খুব দ্রুত গাড়ি চালিয়ে নোবেলের বাড়ির কাছে চলে আসে। ঠিক তখনই জম্বি মুরগিটি নোবেলকে দোতলা থেকে নিচে ফেলে দেয়, আর হঠাৎ করেই তাদের গাড়ির সামনে নোবেল চলে আসে আর ধাক্কা লেগে সেখানেই মারা যায়। এই বিষয়টা নিয়ে সে খুব টেনশনে আছে। তখন তাদের রেস্টুরেন্টে কিছু স্টুডেন্ট এসেছিল লাঞ্চ করতে। তারা ইউটিউবে দেখতে পায় জংয়ের গানগুলো খুব জনপ্রিয় হয়েছে। মেয়েটা তার বান্ধবীকে বলে, আমি সেদিন এই লোকটার কথাই তোমাকে বলেছিলাম, সে রাস্তায় যাওয়ার সময় চিৎকার করে গান গাইতো। তখন ছেলেটা বলে, এই হচ্ছে সেই মলমালা লোকটা যাকে একদিন মারতে চেয়েছিলাম, কিন্তু তার গার্লফ্রেন্ড এসে তাকে বাঁচিয়ে নিয়েছিল। তখন বেকজন সে ভিডিওটা দেখতে পায়। তার ভিডিওতে সেই মেশিনটাও দেখা যাচ্ছিল। তার অ্যাসিস্ট্যান্ট বলে, এটাই হচ্ছে সেই লোক যে বলেছিল চিকেন নাগেটের মধ্যে একজনের জীবন আটকে আছে। এরপর তারা দোকান বন্ধ করে জংয়ের অফিসে চলে আসে। তার সহকারীকে সেই মেশিনের সম্পর্কে জিজ্ঞেস করে। সে বলে মেশিনটা এখানেই ছিল, কিন্তু সেটা চুরি হয়ে গেছে। তাই অফিসের বাকি দুইজন সেই মেশিনের খোঁজে বেরিয়েছে। যাওয়ার আগে তারা একটা ঠিকানা লিখে গিয়েছে। এই দেখে সে চারজন ওই ঠিকানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অপরদিকে সিয়ন টাইমানকে সেই ছবিটার বিষয়ে জিজ্ঞেস করে, যার সম্পর্কে ডক্টরের অ্যাসিস্ট্যান্ট তাকে বলেছিল।
টাইমান বলে, এই ছবিটা আমাদের বাড়িতেই খুঁজে পেয়েছিলাম, আর আঙ্কেল ছবিটা দেখে বোঝা যায় এই ছবিটার সাথে মেশিনগুলোর কোনো যোগসূত্র রয়েছে। পারিবারিক সূত্রে জানতে পারি এই ছবিটা 200 বছর পুরনো। এরপর গল্পটা প্রায় 200 বছর অতীতে চলে যায়। তাদের পূর্বপুরুষরা জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করে তা বিক্রি করত। একদিন লাকড়ি সংগ্রহ করতে গিয়ে অনেক রাত হয়ে যায়। জঙ্গলের এক জায়গায় উজ্জ্বল আলো দেখতে পেয়ে লোকটি লুকিয়ে পড়ে আর দেখতে পায় আকাশ থেকে দুইটা মেশিন আর কয়েকজন এলিয়ান নেমে আসছে। এরপর তারা ওই মেশিনের সাহায্যে রাজার রূপ ধারণ করে। এই ঘটনাটা সে পেপারে এঁকে তার সহকর্মীদের দেখায়, কিন্তু তারা এই অদ্ভুত ঘটনা বিশ্বাস করছিল না। তাই সেই রাতে তারা মানুষরূপী সেই এলিয়ানটাকে ধরে জঙ্গলে নিয়ে আসে। এরপর সেই লোকটি মেশিনে ঢুকে রাজার রূপ ধারণ করে আর এলিয়ানটাকে মেশিনে ঢুকিয়ে তার সামনে পাথর ধরে রাখে। এর ফলে সে পাথরে পরিণত হয় আর সেই লোকটি হয়ে যায় সেই রাজ্যের রাজা। এরপর একদিন সেই রাজা পালকিতে করে বাড়ি ফিরছিল। মাঝপথে হঠাৎ করে পালকিটা থেমে যায়। পালকির বেহারা তাকে জিজ্ঞেস করে, আমাদের মেশিনটা কোথায় রেখেছেন? এটা শুনে সে দৌড়ে পালাতে থাকে, কিন্তু সেই চারজন তাকে আটক করে ফেলে। তারা জানায় তারা চারজন হচ্ছে এলিয়ান। সেই মেশিন দুটো না পেলে তারা নিজেদের গ্রহে ফিরে যেতে পারবে না। রাজা বলে সেই মেশিনগুলো নদীতে ফেলে দিয়েছে। এরপর থেকে সে চারজন এলিয়ান মেশিনগুলোর খোঁজে আজও পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। এরপর তারা ডক্টরের ল্যাবে চলে আসে। সেখানে তাদেরকে সবকিছু বুঝিয়ে বলে, কিন্তু কেউ বিশ্বাস করে না যে তারা সত্যি এলিয়ান। বেকজং বলে তাদের সুপার পাওয়ার আছে, তবে বিনা কারণে এই সুপার পাওয়ার মানুষের উপরে প্রয়োগ করার নিয়ম নেই। এই শুনে তাদের সত্যি পরীক্ষা করার জন্য তারা এক এক করে হামলা করে। তাই একজন বাধ্য হয় তার শক্তি প্রয়োগ করতে। এই দেখে তারা বিশ্বাস করে নেয় যে এই চারজন সত্যি এলিয়ান। এরপর বেকজন বলে এই মেশিনগুলোর এনার্জি একদম শেষ হয়ে এসেছে, তাই তাদের চারজনের মধ্যে একজন গ্রহে ফিরে যেতে পারবে এবং বাকিদেরকে পরবর্তীতে নিয়ে যাওয়া হবে। আর এখন মিনাকে মানুষে পরিণত করতে হলে তাদের গ্রহে নিয়ে যেতে হবে। সেখানে প্রায় একদিন সময় লাগবে তাকে মানুষে পরিণত করতে, কিন্তু তাদের গ্রহের একদিন পৃথিবীর 50 বছরের সমান, অর্থাৎ আগামী 50 বছর পর মিনা পৃথিবীতে ফিরে আসবে। এছাড়া তাদের আর কোনো উপায় নেই। এরপর তারা মেশিনগুলো নিয়ে সেই জঙ্গলে চলে যায়, অর্থাৎ তাদের স্টেশনের দিকে। সিয়ন খুব ইমোশনাল হয়ে তার মেয়েকে বিদায় জানায়, কারণ মিনার জন্য আগামী 50 বছর অপেক্ষা করতে হবে। এরপর সে মেশিনের সাহায্যে এলিয়ানে পরিণত হয় এবং তাদের গ্রহে চলে যায়। এরপর সিয়ন তার কোম্পানিটা তার সহকারী ডক্টর you এবং টাইমানকে দিয়ে দেয় আর জংকে বলে সে যেন তার প্যাশনকে ফলো করে। তাই জং আবারও গান গাওয়া শুরু করে। একদিন রাস্তায় সেই স্টুডেন্টরা তাকে দেখতে পায়। তারা জানায় ইয়ং জেনারেশনের কাছে জং খুবই পপুলার হয়ে গেছে। সবাই এখন জংকে ইয়েলো প্যান্ট বলে ডাকে। এই বলে তারা সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। এরপর প্রায় 50 বছর কেটে যায়। বর্তমানে জং হচ্ছে সাউথ কোরিয়ার সবচাইতে বড় সেলিব্রিটি। সিঙ্গিং ক্যারিয়ারে আজ তার 50 বছর পূর্তি অনুষ্ঠান।
তাই লাখো সমর্থক জড়ো হয়েছে তাকে অভিনন্দন জানাতে। সে এক অত্যাধুনিক ডিভাইসের মাধ্যমে তার ফ্যান্সদের সামনে আসে। তখন সে লক্ষ্য করে মিনার মতো দেখতে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাকে দেখতেই সে দৌড়ে নিচে চলে আসে, কিন্তু সেই মেয়েটা মিনা ছিল না। মেয়েটা জংয়ের জন্য বেকজং রেস্টুরেন্টে চিকেন নাগেট নিয়ে এসেছে। মেয়েটি বলে তার দাদি ছিল জংয়ের সর্বপ্রথম ফ্যান। যখন কেউ তাকে চিনত না তখন থেকেই সে জংয়ের গান পছন্দ করত, আর তার দাদি কয়েক বছর আগেই মারা গেছে। এটা শুনে তার খুব মন খারাপ হয়। তারপর সে ওখানে দাঁড়িয়ে খেতে শুরু করে। এরপর রাতের বেলা জংয়ের ঘুম ভেঙে যায়। সে উঠে দেখে বেকজং এসেছে। বেকজং বলে সে মিনাকে একদিনের মধ্যে মানুষে রূপান্তর করতে পারেনি, তার আরো একদিন সময় লাগবে। একদিন মানে পৃথিবীর 50 বছর। এখন তার কাছে দুইটা রাস্তা খোলা আছে। প্রথমটা হচ্ছে মিনার জন্য আরো 50 বছর অপেক্ষা করা, অর্থাৎ তখন জং বেঁচে থাকবে না। দ্বিতীয় রাস্তাটা হলো এই বাটনে প্রেস করলে অতীতে ফিরে যেতে পারবে, তবে বর্তমানের কোনো স্মৃতি তার মনে থাকবে না। অর্থাৎ দ্বিতীয় রাস্তাটা বেছে নিলে তার অনেক কিছুই অপূর্ণ থেকে যাবে, যেমন তার শত শত অ্যাওয়ার্ড, ফ্রেম, অর্থাৎ সিঙ্গার হওয়ার স্বপ্নটাও পূরণ হবে না। এরপর মিনা তার কল্পনা এসে বলে, আমি দেখেছি তুমি আর বাবা আমাকে ফিরে পেতে কতটা কষ্ট করেছো। আমি আরো একবার তোমাদের দুজনকে ফিরে পেতে চাই। এই শুনে জং সিদ্ধান্ত নেয় তার উচিত আবারও প্রথম থেকে সবকিছু শুরু করা। হয়তো সিঙ্গার না হতে পারলেও সে মিনাকে ফিরে পাবে। এই ভেবে সে ওই বাটনে প্রেস করে। এরপর তারা আবারও 50 বছর পেছনে চলে যায়। মিনা আগের বারের মতো এবারও তাদের জন্য চিকেন নাগেট নিয়ে আসে। আর এরই সাথে এই গল্পটিও শেষ হয়ে যায়। আপনাদের কাছে এই ড্রামাটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।